Hello guys, welcome back to my channel and welcome back my new video. তো আজকে আমি গিয়েছিলাম হচ্ছে লেহেঙ্গা নিতে, যেহেতু আমার একটা দেওয়ারের বিয়ে আছে সেই জন্য একটা লেহেঙ্গা নিতে গিয়েছিলাম। তো লেহেঙ্গার সঙ্গে সঙ্গে কি কি লেহেঙ্গা নিয়েছি সেটাও তোমাদের দেখাবো, তো চলো দেখতে থাকো। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি তোমাদের যে নাইটি নিয়েছি। তো এটা হচ্ছে ফার্স্ট নাইটি, দেখো। তো যেমন বলে না পড়াশোনার বয়স নেই, তেমনি আমার নাইটি কেনার শেষ নেই। তো তোমরা সবসময় ভিডিওতে নাইটি দেখতেই পাবে, আমি শপিং করতে গেলে নাইটি নাইটি থাকবে। তাহলে দেখো এটা হচ্ছে রেড কালার একটা কত সুন্দর একটা নাইটি। এটা নিয়েছে কত কত নিয়েছিল?
200, 250।
250, 250 টাকা নিয়েছে এটা। তো কেমন হয়েছে জানিও। যেহেতু এখানে লাইট নেই তো সেজন্য মোবাইলের লাইট ইউজ করছি। তো এবার দেখাচ্ছি আরেকটা নাইটি, এটা হচ্ছে লাল বর্ডার দেওয়া আছে, খুব সুন্দর একটা নাইটি। তো দেখো ভিডিও আর করা হবে না। তো এই যে দেখো এটা হচ্ছে sleeveless nightie, red colour border. তো দেখো কত সুন্দর, সবুজের মধ্যে লাল, খুব সুন্দর একটা কম্বিনেশন। কেমন হয়েছে জানিও। তো এবার দেখাচ্ছি তোমাদের জুয়েলারি। তো আমার একটা মানে সাউথ ইন্ডিয়ান একটা লেহেঙ্গা আছে, এখনও সেটা আসেনি, কিন্তু ম্যাচিং করে আমি জুয়েলারি নিয়েছি। তো দেখো জুয়েলারিটা কেমন হয়েছে, একটু কাছে এসো, কাছে নিয়ে দেখো এটা কেমন হয়েছে। দেখো এই যে গ্রিন আর হচ্ছে পার্পল, পিঙ্ক, গ্রিন আর পিঙ্ক দেখো। আর এটার সঙ্গে ম্যাচিং ইয়াররিংও আছে, খুব ছোট ছোট সুন্দর, খুব সুন্দর।
কি ঘষা।
আর নিয়েছি হচ্ছে চুড়ি, এটা হচ্ছে স্টোনের। এই যে 8টা চুড়ি নিয়েছি আমি পুরো 400 টাকা দিয়ে।
একটু রং তুলে
দেখো চুড়িগুলো খুব সুন্দর। এটা আমি লেহেঙ্গার সঙ্গে ম্যাচিং করে নিয়েছি, তো লেহেঙ্গাটা তোমাদের লাস্টে দেখাবো। খুব সুন্দর একটা লেহেঙ্গা, তো ওটার সঙ্গে আমি এটুকু ম্যাচিং করে নিয়েছি, কেমন হয়েছে জানিও।
তুমি তো।
আর নিয়েছি আমার ছেলের জন্য একটা পাঞ্জাবি, যেহেতু ও বিয়ে যাবে তো ওর জন্য একটা নিয়েছি। তো দেখো কেমন হয়েছে, যেহেতু সবাই একই ডিজাইনের পরে, তো আমি একটু আলাদা আলাদা ডিজাইনের নিয়েছি। তো দেখো কেমন হয়েছে। খুব পাতলা, এই গরমে এগুলো হলে খুব ভালো। আর যেগুলো কাজ করা আছে না ওগুলো খুব ভারী, আর গরমে এগুলো পরতে ভালো লাগবে না, মানে গরম লাগবে, খুব গরম লাগবে। আর এটা খুবই হালকা, তো পরতে আরাম লাগবে, সেজন্য নিয়েছি। দেখো, তো এবার দেখাচ্ছি আমার মায়ের জন্য কি নিয়েছি। এই দেখো, একটা খুবই সুন্দর একটা ব্লাউজ, তাও নিয়েছে 350 টাকা। যেহেতু এই কাজটা আছে, খুব সুন্দর একটা কাজ আছে পিছনে, তো এই কাজটাই নিয়ে নিয়েছে 350 টাকা।
350 টাকা।
350 টাকা। তুমি একটা ড্রেস পরে এসো, এখানে ভিডিও হচ্ছে না।
পরে পরেছি।
দেখো। তো এবার ফাইনালি দেখাচ্ছি আমার লেহেঙ্গা। তো তোমরা দেখো কেমন হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। এই কালারটা আমার কাছে প্রচণ্ড ভালো লাগে, তো তোমাদের কাছে কেমন লাগে জানিও। তো দেখো কেমন হয়েছে। এটা রাখো না, রাখো না, আমি দেখাচ্ছি তো। যাও তুমি এখান থেকে যাও, দুষ্টুমি করবে। এই দেখো কত সুন্দর কাজ করা, দেখো খুব সুন্দর একটা ডিজাইন। আর একটা ভারী ছিল, মানে ভারীগুলো দেখিয়েছে, কিন্তু ওগুলো ডিজাইন না অত একটা ভালো ছিল না, কিন্তু এটা মানে দাম কম আর হচ্ছে একটু হালকা, কিন্তু এটা কাজটা খুবই সুন্দর। তো কেমন লেগেছে তোমাদের জানিও। আর এটা আমি স্টিচ করতে হবে, তো এটা সেলাই করতে হবে। আর হচ্ছে এটা হচ্ছে ব্লাউজ পিস, তো এই দেখো এটাও সেলাই করতে হবে। তো আমি বিয়েতে পরবো আর তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করবো, বিয়ের ভিডিও শেয়ার করবো, তোমরা দেখতে থাকবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে ভিডিও দেখতে হলে। তো দেখো এটা আমি নিজেই সেলাই করব, তো তোমাদের পরে অবশ্যই দেখাবো। আর এটা হচ্ছে ওড়নাটা।
দেখো নতুন নতুন জিনিস কেমন লাগছে দেখো।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যা।
তো এখন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো আমি এটা পরবো আর তোমাদের ভিডিও অবশ্যই দেবো, বিয়ের ভিডিও, তো তোমরা দেখবে আর সাবস্ক্রাইব করে নেবে যাতে ভিডিওগুলো দেখতে পারো। তো tata, bye bye, good night.